সাধারণ মানুষ হিসেবে আমি বিয়ে করেছি এবং I am very happy, এবং সেলিব্রিটি হিসেবে কোটি মানুষের ভালোবাসা পাচ্ছি।
সম্প্রতি Tahsan ও রোজা আহমেদের বিবাহবার্ষিকীর এক বছর পূর্ণ হলেও দুজনকে একসঙ্গে দেখা যায়নি। এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ও বিভিন্ন মহলে বিচ্ছেদের গুঞ্জন ছড়িয়ে পড়ে। ব্যক্তি জীবন নিয়ে চলমান নানা গুঞ্জনের অবসান ঘটালেন Tahsan নিজেই। শনিবার এ সঙ্গীতশিল্পী ও অভিনেতা প্রথম আলোকে জানান, তাদের বিচ্ছেদের ঘটনা সত্য। গত কয়েক মাস ধরেই আলাদা থাকছেন তারা। এক নজরে দেখে নেওয়া যাক বিয়ে থেকে বিচ্ছেদের খবর পর্যন্ত Tahsan ও রোজার যত ঘটনা। দর্শক, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। ভিডিওর নিচে একটি লাইক দিন আর চলুন জানি বিস্তারিত। এক বছর আগে মেকওভার আর্টিস্ট রোজা আহমেদকে পারিবারিকভাবে বিয়ে করেন Tahsan খান। চার মাসের পরিচয় থেকে বিয়ের সিদ্ধান্ত নেন তারা। দুজনেই নিজেদের পছন্দের কথা একে অন্যকে জানান। পরে পারিবারিকভাবে বিয়ের সিদ্ধান্ত হয়। বিয়ের আয়োজন থেকে প্রথম আলোকে Tahsan বলেছিলেন, শুভ কাজটা আমরা আজ সেরেছি, আমরা যেন একসঙ্গে সুন্দরভাবে পথ চলতে পারি, সেই দোয়া চাই। বিয়ের পরপরই তারা হানিমুনে উড়াল দেন মালদ্বীপে। হানিমুন থেকে জীবন বুননের সুতো আমাদের অসীম গ্রথিত, এ প্রেম সুদৃঢ় স্বর্গমথিত এবং একটি ক্যাপশন দিয়ে কয়েকটি স্থির চিত্র ও একটি ভিডিও ক্লিপ পোস্ট করেছিলেন রোজা আহমেদ। গত মে মাসে যুক্তরাষ্ট্রে দুজনে একসঙ্গে বৃষ্টি ভেজা একটি দৃশ্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। ভিডিওটি ইনস্টাগ্রামে পোস্ট করেন রোজা আহমেদ। সেখানে দেখা যায় নিউ ইয়র্কের রাস্তায় হালকা বৃষ্টির মধ্যে হাঁটছেন তারা। এক ভিডিওতে Tahsan রোজার কাঁধে হাত রেখে হেঁটে যাচ্ছেন, আরেকটি রোজার হাত ধরে এগিয়ে যাচ্ছেন দুজন। নাটকের মতো রোমান্টিক সেই দৃশ্য, ব্যাকগ্রাউন্ডে বাজছে গান। সেই সময় তাহসানের মুখে গুনগুন করে গান গাওয়ার দৃশ্য নজর কাড়ে ভক্তদের। এরপর একসঙ্গে তাদের সুইমিং পুলে দেখা যায়, যে স্থির চিত্রগুলো ভক্তদের নজর কাড়ে। এমন দাম্পত্য সম্পর্কের মাঝেই গত শনিবার হঠাৎ করেই জানা যায় তাদের বিচ্ছেদের খবর। Tahsan প্রথম আলোকে সাক্ষাৎকারে জানান, জুলাই মাসের পর থেকে সম্পর্কের ছন্দপতন ঘটে। তারা এ সময় আলাদা থাকার সিদ্ধান্ত নেন। সেই সময় গান ছাড়ার সিদ্ধান্ত নেন Tahsan. প্রথম আলোকে দেওয়া সাক্ষাৎকারে এ সঙ্গীতশিল্পী আরও বলেন, গত সেপ্টেম্বরে আমি অস্ট্রেলিয়া ট্যুরে আসি। সেই ট্যুরের আগে থেকেই আমরা আলাদা থাকার সিদ্ধান্ত নিয়েছি। সেই সময় থেকেই আমি ফেসবুক ও গান থেকে দূরে রয়েছি। বিচ্ছেদের বিষয় নিয়ে আর কিছু বলতে চাননি Tahsan. এখন আমি আসলে পাবলিকলি কোনো কিছু বলতে চাই না, সঠিক সময় এলে বলবো, বলেন এ সঙ্গীতশিল্পী। বিচ্ছেদ নিয়ে এখনও মন্তব্য করেননি রোজা আহমেদ। এমনকি তার ব্যবসায়িক প্রতিষ্ঠানের ফেসবুক পেজের কভার ফটো থেকে ইনস্টাগ্রামে দুজনের বিয়ে ও বিভিন্ন মুহূর্তের ছবি এখনও রয়েছে। তবে এ তারকার কী কারণে বিচ্ছেদ ঘটতে যাচ্ছে সেটা নিয়েও নানা গুঞ্জন শুরু হয়েছে। এসব প্রসঙ্গে Tahsan আপাতত কথা বলতে চান না।